ধর্ম মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইমাম মুয়াজ্জিনদেরকে, আমাদের একটা ইমাম প্রশিক্ষণ একাডেমি আছে, বহু বছর ধরে ইমামরা ওখানে ট্রেনিং নেয় বিভিন্ন বিষয় নিয়ে, কেরাত নিয়ে লয়, মাসাইল নিয়ে লয়, আকায়েদ নিয়ে লয়, অথবা ছোট্ট একটা পুকুরে মাছ চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন। পরিশ্রম করে জীবিকা নির্বাহ করা ইজ্জতের, ইজ্জতের। তলব কসবিল হালাল ফরিজাতুন বাদাল ফরিজা। মাছের কত দাম, শিং মাছ, মাগুর মাছ, আপনি ছোট্ট একটা পুকুরের ভিতরে আধুনিক পদ্ধতিতে অক্সিজেন দিয়ে আপনি এখানে মাছের চাষ করতে পারবেন। ছাদের উপরে একটা বাগানও করতে পারবেন, ছোটোখাটো বাগানও করতে। এই জন্য ইমামদেরকে যারা আমাদের কাছ থেকে প্রশিক্ষণ নিয়েছে, ইসলামিক ফাউন্ডেশন প্রশিক্ষণ নিয়েছে, আমরা ওনাদেরকে একটা টাকা, বেশি নয়, অল্প টাকা কর্জে হাসানা দিই, সুদমুক্ত ঋণ দিই। উনি ইমামতি করেন, হেফজাখানা চালান, মুয়াজ্জিনি করেন, ওই টাকা দিয়ে ছোটোখাটো একটা বিজনেস করেন। কোয়েল পাখির কয়েকটা খাঁচা নিয়ে কোয়েল পাখির চাষ করেন, লালন পালন করেন। এই টাকা আমরা দিই, নির্ধারিত সময়ে টাকা আমাদের ফান্ডে চলে আসে। আদায়ের হার 100 ভাগ, 100% ইমাম সাহেব আমাদের টাকা ফেরত দিয়েছেন। কোন ইমাম সাহেব যদি পঙ্গু হয়ে যান, লিভার সিরোসিসে ভুগেন, মারাত্মক রোগে মরজুন হাবিসুন যদি আক্রান্ত হন, আমরা তাদেরকে এককালীন টাকা দিই, এগুলো আমরা ফেরত নিই না। আমরা চিন্তা করছি ইমাম মুয়াজ্জিন কল্যাণ ট্রাস্ট, অনেক টাকা আছে আমাদের আলহামদুলিল্লাহ এই ফান্ডে। আমরা একটা এই টাকা আরও বাড়ানোর জন্য, ইমামদেরকে আরও যাতে সাহায্য করতে পারি, এই জন্য আমরা একটা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট, ওই মিনারেল ওয়াটার যে ছোটো ছোটো বোতল আছে, বিশুদ্ধ পানির একটা প্ল্যান্ট করার চিন্তা ভাবনা করছি। এটা মিটিংও করেছি। নারায়ণগঞ্জের ফতুল্লায় পানি তুলে দেখেছি, এই পানি বেশি ভালো নয়। গাজীপুরের শ্রীপুরে আমরা পানি তুলে দেখেছি, এই পানি খুব ভালো, ক্লাস 1 পানি। এবং আমাদের একটা জায়গাও আছে ইসলামিক ফাউন্ডেশনের, ওই জায়গায় আমরা ওই মেশিনটা বসাতে পারি। আধুনিক মেশিন হবে, খুব তাড়াতাড়ি করব, শেষ করতে না পারলেও শুরু করে দিয়ে যাব। এই পানির এই প্লান্ট নাম হবে ইমাম। কত নামের আছে পানির বোতল, মাম আছে, আরও কত আছে, ফ্রেশ আছে, আমাদেরটা হবে ইমাম। ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি সাইজ। এই থেকে যত লাভ হবে, আমাদের 350 মসজিদ আছে, 350, তো 350 দিয়ে, 350 না, ভুল বলছি, 3.5 লাখ আমাদের ইমাম আছে, মুয়াজ্জিন আছে, খতিব আছেন। ওনাদের মাধ্যমে আমরা খুব ফার্স্ট ক্লাস BSTI অনুমোদিত, আমরা ইসলামিক ফাউন্ডেশন থেকে হালাল সার্টিফিকেট দিই।
কোন জিনিস হালাল, কোন জিনিস হারাম। অস্ট্রেলিয়ায় যত জিনিস যায় ইসলামিক ফাউন্ডেশনের হালাল সার্টিফিকেট নিয়ে যায়, না হলে এটা অস্ট্রেলিয়ার বাজারে চলবে না। এই পানি যদি বাজারে দিতে পারি, ইমাম মুয়াজ্জিনদের জন্য চিরস্থায়ী একটা ব্যবস্থা হয়ে যাবে। আমি আরেকটা কাজ হাত দিয়েছি, খুব তাড়াতাড়ি করে ফেলব। ইমাম মুয়াজ্জিন পেশ ইমাম খতিবদের বেতন একেবারে কম। আমি 16 বছর চট্টগ্রামের একটা মসজিদে জুমার নামাজ ইমামতি করেছি, বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছি, মাদ্রাসায় শিক্ষকতা করেছি। তো বেতন কত? অল্প। বেশি থাকলেও বহু মসজিদের মুতওয়াল্লিরা ইমাম হুজুরকে দিতে চায় না। 2015 সালের পে স্কেল মতে এখন সমস্ত অফিসাররা বেতন পান। এইরকম একটা করসপন্ডিং অ্যামাউন্ট করে আমরা একটা গেজেট মন্ত্রী পরিষদে এই আইন পাশ করে আমরা গেজেট আকারে বের করব। সরকারি যত মসজিদ আছে, স্বায়ত্তশাসিত যত মসজিদ আছে, আমাদের ওয়াকফের অধীনে পুরা বাংলাদেশে যে সমস্ত মসজিদগুলো আছে, কিশোরগঞ্জের পাগলা মসজিদও আমাদের আন্ডারে, ওয়াকফের আন্ডারে। আর এখানে যত ঢাকাতে অনেক মসজিদ আছে, এই মসজিদগুলো আমাদের আন্ডারে। তো অনেক সময় মুতওয়াল্লিরা দখল করে নিয়েছে। আমরা যদি সময় পেতাম সমস্ত ওয়াকফ সম্পত্তি এ সমস্ত দুর্বৃত্ত মুতওয়াল্লিদের হাত থেকে উদ্ধার করে যেতাম, কিন্তু আমাদের হাতে সময় নাই। আমরা বাংলাদেশ সরকারের অতিথি, একটা সুযোগ সুবিধা করে দিই, আগামী দিনে যারা আসবেন তাদের জন্য পথ খুলে দিয়ে আমরা বিদায় নেব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের ইমাম সাহেব যে বেতন পান, খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ইমাম সাহেব একই বেতন পান না। এই জন্য অর্থ মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ রেখে আমরা ইউনিফাইড একটা পে স্কেল করব, বেতন কাঠামো তৈরি করে দেব এবং ইমাম সাহেবকে থাকার জন্য বাড়ি দিতে হবে, মুয়াজ্জিন সাহেবকে বাড়ি দিতে হবে। আমরা ওখানে লিখছি, খুব তাড়াতাড়ি করব, কাজ চলতেছে, আমার মন্ত্রণালয়ের অফিসাররা কাজ করছেন। এবং ফেস্টিভ্যাল বোনাস, দুই ঈদে দুটো বোনাস দিতে হবে, ফুল বোনাস দিতে না পারলেও হাফ বোনাস দিতে হবে, এরকম একটা করে যাচ্ছি। কারণ ইমাম মুয়াজ্জিন খতিবদের যদি ইজ্জত না থাকে, দেশের ইজ্জত থাকে না, তারা অবহেলিত। আমরা এগুলো করে যাচ্ছি, করে যাচ্ছি, আরও কিছু করে যাব। আলহামদুলিল্লাহ, বাইতুল মোকাররমে একজন খতিব দিয়েছি, যিনি বাংলাদেশের বরেণ্য মুফতি দরবেশ।
ওয়াকফ প্রশাসনে আমি একজন প্রশাসক দিয়েছি, যিনি অত্যন্ত নেককার এবং টাকা পয়সার দিকে দুর্বলতা নাই। মানুষ দুই জিনিসের জন্য পাগল, এটা ইনসানি ফিতরত। টাকা দেখলে মানুষ অসাড়ায় ফেলে, সুন্দরী মেয়ে দেখলে মানুষের হোশ থাকে না। এই দুই জিনিসের কাছে মানুষ নরম হয়ে যায়। সুন্দরী মেয়ের হাসি, 1000 টাকার নোটের বান্ডেল, এগুলো যদি কেউ না জায়েজ মনে করে ফেরত দিতে পারে, তিনি এই জমানার আল্লাহর বলি, তিনি এই জমানার সিরি শক্তি জোনায়েদ বাগদাদি, আবু বকর শিবলি, মারুফ করখি, হজরত আশরাফ আলী থানবী, হজরত হোসেন আহমদ মাদানী এই জমানা। তো আলহামদুলিল্লাহ এরকম নেককার অফিসার আমরা দিছি। ইসলামিক ফাউন্ডেশনে এক সপ্তাহ আগে একজন মহাপরিচালক দিয়েছি, অনেক কষ্ট করে। উনি খুলনা নারী ও শিশু আদালতের ট্রাইব্যুনাল নম্বর 3-এর বিচারক, দায়রা জজ, জেলা ও দায়রা জজ বাংলাদেশ সরকারের। উনি মুফতি, উনি জেলা জজ, উনি বুখারী সানি পড়েছেন। অনেক কষ্ট করে দুই মন্ত্রণালয় পার করি, ধর্ম মন্ত্রণালয় রিকুইজিশন দিছি, আইন মন্ত্রণালয় সাপোর্ট করছে, জনপ্রশাসন মন্ত্রণালয় ওনাকে অনুমোদন দিছেন। উনি ইসলামিক ফাউন্ডেশনের ভিতরে বহুদিন যাবৎ বুথ আছে, বুথ সরিষার ভিতরে যেমন বুথ থাকে, ইসলামিক ফাউন্ডেশনের ভিতরে বুথ আছে। বুথ তাড়াবার জন্য ভালো বৈদ্য না হলে বুথ তাড়ানো যায় না। তো আমি আশা করছি আমাদের এই নব নিযুক্ত এই মহাপরিচালক আমাদের ইসলামিক ফাউন্ডেশনকে প্রাণ নিয়ে আসবেন। ধর্ম মন্ত্রণালয়ের প্রাণ হচ্ছে ইসলামিক ফাউন্ডেশন। অনেক কাজ, বিশ্বকোষ বের হয়, গবেষণা আছে, প্রকাশনা আছে। আমরা সুনানে দারে কুতনি থেকে শুরু করে আল বিদায়া ওয়ান নাহায়া পর্যন্ত বাংলা করছি, বাইজাভি বাংলা করছি, তাফসিরে কবির বাংলা করছি, তাফসিরে ইবনে কাসির বাংলা করছি, তাফসিরে মাজেদি বাংলা করছি, মাগরিফুল কোরআন আমরা বাংলা করছি। আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি ফতোয়ায়ে দারুল উলুম দেওবন্দ আমরা বাংলা করে দেব। আপনাদের মধ্যে যারা ভালো বাংলা জানেন, ভালো আরবি জানেন, লিখতে পারেন, ক্লাস 1 বাংলা, আমরা কাজ শুরু করবো, অল্প দিনের ভিতরে কাজ শুরু করব। আপনার যদি লেখার অভ্যাস থাকে এবং রেফারেন্স দিতে হবে আপনি এটা কোত্থেকে আনলেন, আমরা খুব ভালো পারিশ্রমিক দিয়ে থাকি ইসলামিক স্কলারদেরকে।
আমি যখন কলেজের প্রফেসরই করি, ইসলামিক ফাউন্ডেশনে আমার হাজার হাজার লেখা আছে। ওই লেখাতে আমরা পেতাম এক শব্দে 1 টাকা। এখন এটা বাড়ানো হয়েছে। আপনি একটা ভালো মজমুন দিতে পারলে অথবা তর্জমা করে দিতে পারলে, খুব ভালো তর্জমা, সুন্দর বাংলা, খুব ভালো পারিশ্রমিক পাবেন। এটা তলব কসবিল হালাল ফরিজাতুন বাদাল ফরিজা, পেটের ভাত জোগাড় করা ইবাদত। মানুষের কাছে হাত পাতানো, আমার কিছু দাও, রমজান মাস আসলে বলে আমার একটু খেয়াল রাখবে, এটা খুব ভালো কথা নয়। এই হাতের সাথে হাত দামি। আলিয়াদুল উলিয়া খায়রুম মিনাদিস সুফলা। আমাদের ইজ্জত থাকা দরকার আলেম ওলামাদের। আমরা ছোটোখাটো বিজনেস করতে পারি, ব্যবসা করতে পারি, কৃষি কাজ করতে পারি, যে কোনো জায়গাটা একটা ছোট্ট জমি নিয়ে ঘেরাও করে পানি দিলে, সার দিলে, কৃষি মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে আপনি খুব ভালো অর্থ উপার্জন করতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমি আমার মন্ত্রণালয়ের বহু প্রকল্প হাতে নিয়েছি। এই আগামী সপ্তাহে হজ চুক্তি করার জন্য হজ মন্ত্রীর দাওয়াতে সৌদি আরব যাব, চুক্তি করে আসব। 1 লক্ষ টাকা কমিয়েছি হাজিদের খরচ। 100 জন ডাক্তার নিয়ে যাব, 90 জন 100 জন ডাক্তার নিয়ে যাব, MBBS doctor হাজিদের চিকিৎসার জন্য। 120 জন অ্যাসিস্ট্যান্ট নিয়ে যাব, ব্রাদার, তারপরে এই ফার্মাসিস্ট, টেকনিশিয়ান, এগুলো নিয়ে যাব। সব বাংলাদেশ সরকারের খরচে। হাজিদের কাছ থেকে আমরা টাকা নিই না। গতবার 12 জনের বুক ছিঁড়ে করোনারি আর্টারি চর্বি অপসারণ করা হয়েছে, বাইপাস সার্জারি। 5-6 জনের মতো কিডনি নষ্ট হয়, ডায়ালিসিস করেছে। এই সমস্ত মারাত্মক রোগীদের হজে যাওয়া উচিত নয়। আপনি যে কোনো সময় মারা যাবেন। হাজার হাজার মানুষ আপনার এই কিডনি নষ্ট, তো ব্লাড পিউরিফাই করবে কে এতগুলো মানুষের ভিতরে? এই জন্য যাদের কার্ডিয়াক রোগ আছে, হৃদরোগ, তাদের না যাওয়া ভালো। যাদের যক্ষ্মা রোগ, তাদের না যাওয়া ভালো। যাদের লিভার সিরোসিস, তাদের না যাওয়া ভালো। এই সমস্ত মারাত্মক রোগীদের না যাওয়া ভালো। গত বছর একটা মানুষ পাওয়া গেল পাহাড়ের উপরে মরা, হেলিকপ্টারে যাওয়ার সময় দেখছে, নামি দেখা গেল হাড্ডি ছাড়া কিছু নাই, মাংসগুলো পচে গেছে। পাশে একটা ব্যাগ আছে, ব্যাগের ভিতরে পাসপোর্ট আছে বাংলাদেশি। এটা হজ মিশনে এসে ফোন করে ছেলেকে নিয়ে দাফন করলো। পাহাড়ের উপর কেন গেলেন? নিশ্চয়ই উনি অসুস্থ, হয়তো মেন্টালি আপসেট। এই মানুষের হজ করা উচিত নয়।
এবং আমরা নিজেরা থাকবো, মনিটর করব, যাতে হাজিদের আমরা সেবা দিতে পারি, সর্বোচ্চ সেবা দিতে পারি। ৮৩,৫০০-এর মতো এবছর বাংলাদেশ থেকে যাবে, আর একটু বেশি যাবে। এমনি আমরা বন্ধ করে দিয়েছি ২৬ তারিখ রাত ১০টায় নিবন্ধন বন্ধ করে দিয়েছি। আর কিছু বাড়বে হজ ব্যবস্থাপনার সাথে যুক্ত। এবার আমরা প্রথম সিদ্ধান্ত নিয়েছি, সরকারি টাকায় কাউকে আমরা হজ করাবো না। বাংলাদেশ সরকার টাকা দিবে, আপনি ওখানে যাই হজ করে আসবেন, আপনার সেবার জন্য দুইজন একজন লাগবে, এটা আমরা করব না, একজনও নেব না। এটা আমরা মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত নিয়েছি। হজ ব্যবস্থাপনার সাথে যারা যুক্ত কেবল তারা যাবেন, কেবল তারা যাবেন। বাংলাদেশে ৫৬৪টা মসজিদ, অনেক বড় মসজিদ, মসজিদ কমপ্লেক্স, মসজিদও আছে, ইসলামিক কালচারাল সেন্টারও আছে। আপনি ওয়াজ নসিহত করতে পারবেন, মোতালা করতে পারবেন, দর্স তদরিসও দিতে পারবেন। এরকম ৫৬৪টা মসজিদ বাংলাদেশের প্রতিটি উপজেলায়, প্রতিটি জেলা সদরে দুইটা করে ৩৫০ আমরা তৈরি করে ফেলেছি। বাকিগুলো ২০২৬ সালের ৩০শে জুনের ভিতরে তৈরি হয়ে যাবে। ৫০টা রেডি আছে। এগুলো আমরা মাননীয় প্রধান উপদেষ্টার মাধ্যমে ইলেকট্রনিকভাবে জুমের মাধ্যমে আমরা এগুলো উদ্বোধন করাব। কিছু কিছু মসজিদ আগে যেগুলো তৈরি হয়েছে এগুলোতে ত্রুটি আছে, পানি পড়ে অথবা মেঝে ফ্লোরে পানি জমি থাকে, তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। কারা কারা টাকা দেয় ধর্ম মন্ত্রণালয়, নির্মাণ করে দেয় গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয়, কোথায় গোলমাল হয়েছে এটা দেখার জন্য তদন্ত কমিটি গঠন করে দিয়েছি। ইসলামিক ফাউন্ডেশনের যত অনিয়ম ১৫-১৬ বছরের ভিতরে এগুলো তদন্ত করে শ্বেতপত্র প্রকাশের জন্য একজন সাবেক বিচারপতির মাধ্যমে ৫ সদস্যের ৭ সদস্যের একটা তদন্ত কমিটি গঠন করেছি। আপনারা দোয়া করবেন, আমাদের হাতে সময় কম, আমরা এই কাজগুলো খুব দ্রুত করতে চাই। আসুন আমরা এই দেশকে ভালোবাসি।